তিন নম্বর ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে হলুদ জার্সিতে চাপড়া ইসলামিয়া ক্লাব, অপরদিকে রয়েছে সুরজ মুর্মু মুর্মু একাদশ ক্লাব হাজারিবাঁধ। এদিকে হলুদ জার্সিতে রয়েছে চাপড়া ইসলামিয়া ক্লাব এবং এদিকে ব্লু জার্সিতে রয়েছে হাজারিবাঁধ সুরজ মুর্মু একাদশ। চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে দুই নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে হাজারিবাঁধ ফুটবল দলের গোলরক্ষক রাহুল। দেখা যাক তিন নম্বর ম্যাচটিও টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। পাঁচাল মেম্বার কাপ দু হাজার চব্বিশ এক দিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। প্রথম শট চাপড়া ইসলামিয়া ক্লাব, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে বাঁ দিক দিয়ে চারে বল জড়িয়ে দিল দুই নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের। হাজারিবাঁধ ফুটবল দলের হয়ে প্রথম শট, তিন নম্বর জার্সির প্লেয়ার সুদীপ, অপরদিকে সেভ করছে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। ইতিমধ্যে প্রথম শট থেকে গোল তুলে নিয়েছে চাপড়া ইসলামিয়া ক্লাব হাজারিবাঁধ থেকে। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো হাজারিবাঁধ, মাফ করবেন চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। মিস করলো হাজারিবাঁধ ফুটবল একাদশের গোল মারতে আসা প্লেয়ার সুদীপ। চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে দুই নম্বর শট, নয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে রাহুল তুং, হাজারিবাঁধ ফুটবল দলের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা চাপড়া ইসলামিয়া ক্লাবের নয় নম্বর জার্সিদের প্লেয়ার। দুর্দান্ত শট এবং গোল করে দিল নয় নম্বর জার্সিদের প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের। দুই নম্বর শট হাজারিবাঁধ ফুটবল দলের নয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁদিকে ঝাঁপিয়ে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। এর এদিকে এখনও গোলের খাতা খুলতে পারেনি, এই বল থেকে গোল আসে কিনা সেটাই দেখার। আবারও সেভ, ডান দিকে ঝাঁপিয়ে আবারও সেভ করলো চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। এখনও পর্যন্ত গোলের খাতা খুলতে পারলো না হাজারিবাঁধ ফুটবল দলের প্লেয়াররা। তিন নম্বর শট চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার।
অপরদিকে সেভ করছে রাহুল। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। এই মুহূর্তে খেলার ফলাফল দুটি শটের মধ্যে দুটি গোল করেছে চাপড়া ইসলামিয়া ক্লাব। অপরদিকে হাজারিবাঁধ ফুটবল দলের প্লেয়াররা দুটি শটের মধ্যে এখনও গোলের খাতা খুলতে পারেনি। পাওয়ারফুল শট এবং গোল করে দিল পনেরো নম্বর জার্সির প্লেয়ার। স্টপার ফুল ব্যাক খেলছিল চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে। তিনটি শটের মধ্যে তিনটি গোল করলো তারা। তিন নম্বর শট মারতে আসছে হাজারিবাঁধ ফুটবল দলের প্লেয়ার। এখনও তারা গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। গোল যদি করতে পারে তবে তারা ম্যাচে টিকে থাকবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। তেরো নম্বর জার্সির প্লেয়ার হাজারিবাঁধ ফুটবল দলের। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত, আগের দুটি বল দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। সেভ করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট এবং গোল করে দিল তেরো নম্বর জার্সির প্লেয়ার। এই প্রথম গোলের খাতা খুলল হাজারিবাঁধ ফুটবল দলের প্লেয়াররা। চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে চার নম্বর শট, ছয় নম্বর জার্সির প্লেয়ার আমির। এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে রাহুলকে এই বল সেভ করতে হবে। দেখা যাক কী হয়। এই বল দুর্দান্ত গোল করলো আমির, পোস্টে লেগে বল গোল হয়ে গেল। অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো চাপড়া ইসলামিয়া ক্লাব।